আমার এগারো থেকে বিশতম গ্রেডের চাকরি প্রার্থী ভাই বোন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। অনেকেই এগারো থেকে বিশতম গ্রেডের চাকরি পরীক্ষায় যে ফ্রেজ এন্ড ইডিয়মস গুলো আসে সেগুলো কিভাবে লিখতে হয় এটা অনেকেই জানে না, এবং অনেকে আমাকে প্রশ্ন করছে যে স্যার ফ্রেজ এন্ড ইডিয়মস গুলো যখন আসবে তখন আমরা কিভাবে লিখবো? সেখানে কিন্তু লেখাই থাকে যে আপনাকে অর্থ সহ বাক্য তৈরি করতে হবে। ফ্রেজ এন্ড ইডিয়মস গুলো প্রায় রিপিট হয়, যেগুলো রিপিট হয় আমি সেগুলোই আপনাদেরকে class নিব, প্রতিদিনই পাবেন ভিডিওগুলো। মানে হচ্ছে যে এগারো থেকে বিশতম গ্রেডের ফুল সিলেবাসের ভিডিওগুলো আমি কমপ্লিট করিয়ে দিব। আপনারা যদি এগুলো বারে বারে দেখেন, প্র্যাকটিস করেন, আমি মনে করি যে এগারো থেকে বিশতম গ্রেডের চাকরি পরীক্ষা আপনি কমন পাবেন। আজকে আমরা ফ্রেজ অ্যান্ড ইডিয়মস গুলো দেখব। দেখেন আমি ফ্রেজ অ্যান্ড ইডিয়মস গুলো লিখেছি যেগুলো পরীক্ষা এসেছে, এগারো বিশ গ্রেডের পরীক্ষাতেই এসেছে, সেগুলোই কিছু লিখেছি। যেমন হচ্ছে স্টেভ অফ, আপনারা এই এই শব্দটা দেয়া থাকবে স্টেভ অফ, আপনাকে এরকম করে লিখতে হবে প্রতিহত করা, তারপরে বাক্য লিখতে হবে। স্টেভ অফ হচ্ছে প্রতিহত করা। We wanted to stave off this difficult situations, আমরা এইভাবে বাক্য রচনা করব। We wanted to stave off this difficult situation, মানে আমরা হচ্ছে যে ওই কঠিন পরিস্থিতিটা মানে হচ্ছে প্রতিহত করতে পেরেছিলাম। তারপর হচ্ছে কল অন মানে দেখা করা। He called on me at my office, সে আমার অফিসে এসে দেখা করলো, ঠিক আছে। কল অন মানে দেখা করা, he called on me at my office, okay. তারপর দেখেন এ ম্যান অফ লেটার্স মানে একজন বিদ্বান ব্যক্তি বা পণ্ডিত ব্যক্তি, এ ম্যান অফ লেটার অনেকবার এসেছে এগুলো কিন্তু। তারপর আপনারা কি লিখবেন একটা বাক্য রচনা, Mister Rahim is a man of letter, কিংবা Mister Karim is a man of letter, মানে মিস্টার করিম একজন বিদ্বান ব্যক্তি বা পণ্ডিত ব্যক্তি, খুব জানে যিনি আর কি। অ্যাট সিক্স অ্যান্ড সেভেন্স মানে এলোমেলো, অ্যাট সিক্স অ্যান্ড সেভেন্স মানে হচ্ছে এলোমেলো। Why do you always keep the room at six and sevens, তুমি কেন এই রুমটি এলোমেলো ভাবে রাখো, ঠিক আছে। এটা মানে হচ্ছে এরকম। তাহলে আপনারা খুব সুন্দর করে বাক্যগুলো যদি লিখতে পারেন, সাবজেক্ট ভার্ব অবজেক্ট খুব মিলিয়ে খুব সুন্দর করে, তাহলে আপনারা কিন্তু ফুল মার্কসই পাবেন, পাঁচে পাঁচ তোলা যায় এখানে। তারপর হচ্ছে যে জির অ্যাট মানে ঠাট্টা করা, never jeer at the poor মানে গরিবদেরকে দেখে ঠাট্টা করা যাবে না, ঠিক আছে। Never jeer at the poor. Take pity on মানে দয়া করা, they took pity on the thief মানে তারা চোরটির উপর দয়া করেছিল, মানে চুরি করেছে তারা চোরটির উপরে কি করেছিল, দয়া করেছিল। দেখেন এই হচ্ছে আমার ফ্রেজ এন্ড ইডিয়মস এর এগুলো দিলাম আপনাদেরকে কিভাবে লিখতে হবে। এগারো থেকে বিশতম গ্রেডের চাকরি পরীক্ষায় ফ্রেজ এন্ড ইডিয়মস গুলো আসেই, প্রায় প্রতিটি পরীক্ষাতেই আসে আসে। আর আপনারা জানেন যে আমার লিখিত ব্যাচ চলমান রয়েছে, আপনারা যদি চান আমার এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমার লিখিত ব্যাচটিতে এগারো থেকে বিশতম গ্রেডের যে লিখিত ব্যাচ রয়েছে কিংবা হচ্ছে যে জব সলিউশন এক্সাম ব্যাচ রয়েছে, সেখানে কিন্তু আপনারা ভর্তি হতে পারেন। আমি আবারও বলছি যে এই ফ্রেজ এন্ড ইডিয়মস গুলো কিন্তু খুব বারে বারে রিপিট হয়, কাজে আপনারা যদি চান বারে বারে পড়েন, এই আমার ভিডিওগুলো দেখেন, এই ভিডিওগুলো দেখেই বারে বারে পড়াশোনা করবেন, লিখবেন খাতায়, এগুলোই লিখবেন, এগুলোই পরীক্ষা এসেছে বিভিন্ন পরীক্ষায়। আপনার প্রশ্ন যদি অ্যানালাইসিস করে দেখেন তাহলে দেখবেন যে এইগুলোই এসেছে। আপনারা এগুলো খাতায় নোট করে রাখবেন। আমি যেগুলো দেই ফ্রেজ এন্ড ইডিয়মস, সন্ধি, বানান, তারপর হচ্ছে যে আরো অনেক তথ্য আপনারা পাবেন, আপনারা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন পাবেন, কিভাবে লিখতে হয়, ওগুলো আমি দিয়ে দিব ধীরে ধীরে। আমার সব ক্লাসই পাবেন আপনারা, সব ক্লাসগুলো ফ্রি পাবেন। আমরা ধীরে ধীরে, এবং গণিতও আমি আপনাদেরকে এখানে করিয়ে দিব যে কোন টাইপের গণিতগুলো আসে, মানে দেখবেন যে ওই টাইপের মধ্যে গণিতের মধ্যে আসে, বেশি কিছু গণিত নাই। আপনারা জানেন যে আমার এগারো থেকে বিশতম গ্রেডের যে রিটেন বইটা রয়েছে সেখানে আমি কিন্তু কম গণিত দিয়েছি। অনেকে এটা নিয়ে খুবই মানে টেনশন যে এত কম গণিত কেন। আমি কিন্তু গণিতের প্রতিটা গণিতের একটা করে টাইপ দিয়েছি, এন্ড অনেক এক টাইপের যদি আমি বিশ ত্রিশটা করে গণিত দিয়ে পেজ হবে হিউজ, অনেক মোটা একটা বই হয়ে যাবে। আমি আপনাদের ভয় এড়ানোর জন্য, যারা একেবারে নতুন ভাবে শুরু করতে চাচ্ছেন তারা আমার ওই বইটি নিয়ে দেখতে পারেন যে কোন ধরনের প্রশ্নগুলো হয় এবং ওই টাইপের প্রশ্নগুলোই আসে পরীক্ষায়। তো আমার চাকরি প্রার্থী ভাই বোন, এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্টের পাশেই থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।